ভবানীচরণ দাস স্মৃতি উইনার্স এবং পাঁচকুড়ি দাস স্মৃতি winners up shield football final প্রতিযোগিতা হয় বনপাস সুভাষ স্পোর্টিং অ্যান্ড অ্যাথলেটিক্স ক্লাবের পরিচালনায় পঞ্চাশতম ফুটবল প্রতিযোগিতা। এই প্রতিযোগিতাটি শুরু হয় পাঁচ নয় দু হাজার চব্বিশ, আটটি দল অংশগ্রহণ করেছিল। আজ তার চূড়ান্ত পর্যায়ের প্রতিযোগিতা। ফাইনালে প্রতিযোগিতা করছে গলসি সমন্বয় বনাম গুসকরা আমরা সবুজ ক্লাব। পাশাপাশি প্রদর্শনী বিখ্যাত মহিলা ফুটবলার জ্যাগলিং জাদুকর বিপাশা বৈষ্ণব তার জাদুকর দেখালো খেলার মাঠে। ফাইনালে বিজয়ী এবং বিজিত দলকে আর্থিক সাহায্য এবং শিল্ড দেওয়া হয়। এছাড়াও man of the match, man of the series সহ একাধিক পুরস্কার দেওয়া হয়। এদিন উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের শিক্ষা ও ক্রীড়া কর্মাধ্যক্ষ শান্তনু কোনার, ভাতার ব্লক সভাপতি বাসুদেব যশ, পূর্তি কর্মাধ্যক্ষ শেখ সাফিকুল আলম, বনপাস অঞ্চলের প্রধান, উপপ্রধান সহ অগণিত ফুটবল প্রেমী।
আমাদের বর্ধমান, পূর্ব বর্ধমান জেলার ভাতার ব্লকের বনপাস কামারপাড়া, বনপাস গ্রাম পঞ্চায়েতের আন্ডারে এই গ্রাম কামারপাড়া। এখানে বনপাস সুভাষ স্পোর্টিং অ্যাথলেটিক ক্লাব, এই ক্লাবের পঞ্চাশতম ফুটবল টুর্নামেন্ট চালু হয়েছে। তার ফুটবল ফাইনাল হচ্ছে আজকে। আমাদের এই খেলাটি আটটা টিম নিয়ে হয়েছে এবং এই খেলাটা শুরু হয়েছিল আমাদের পাঁচ নয় দু হাজার চব্বিশে এবং আটটা টিম নিয়ে খেলা আজকে তার চূড়ান্ত পর্যায়ে খেলা হচ্ছে। এই খেলায় দর্শকের সমাগম, এখানকার মানুষ, হ্যাঁ, এরা মাঠমুখী মানুষ, এখানে আমরা তাদের সহযোগিতা পাই এবং সরকারের বিভিন্ন সহযোগিতা আমাদের এই ক্লাব বিভিন্নভাবে আর কি খেলার মাঠ, ক্লাব হাউস, হ্যাঁ, ক্লাবের মঞ্চ, এই সমস্ত সহযোগিতার মধ্যে থেকে পেয়েছে। এবং এখন বর্তমানে এই ক্লাবের আমাদের মহিলা ফুটবল টিম আছে, জুনিয়র ছেলেদের টিম আছে। আমাদের এখানে ক্লাবের সহযোগিতায় ক্যারাটে প্রশিক্ষণ দেওয়া হয় এবং নৃত্য অনুশীলন করে। হ্যাঁ, এক কথায় সাংস্কৃতিক যে ভাবনা চিন্তাগুলো আছে খেলাধুলা সমেত, সেটা আমাদের এই ক্লাব দীর্ঘ কয়েক বছর ধরে অনুষ্ঠিত করে আসছে। আজকে তার মানে চূড়ান্ত পর্যায়ের খেলা। এই খেলায় আমরা এখানে আমাদের একটু স্থানীয় আমাদের ক্লাবের টিম ছিল, তারা হেরে গেছে।
কোন দুটি দল খেলছে ফাইনালে?
এখন ওই গুসকরা এবং গলসি সমন্বয়ে একটা টিম ফাইনাল খেলছে।
ভাতার থেকে মনোজ কুমার মালিকের রিপোর্ট, ANANDABARTA.